এক লোকমা দিয়া জান্নাতে যাওয়া যায়, এক লোকমা মুখে উঠায় দিয়া জান্নাতে যাওয়া যায়। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন ফি বাতনিন জায়া খায়রুম মিন বিনাই জামে। এক লোকমা দিয়া জান্নাতে যাওয়া যায়। এই উম্মতের জন্য আল্লাহ সুযোগ রাখছেন। হায়, একদিন গরিবকে ডাইকা নিজের সাথে বসায়া এই বাইবা যে আল্লাহর রসুল খাওয়াইছে, আমিও খাওয়াইলাম, আল্লাহর রসুল বসাইছে, আমিও বসাইলাম। দেখেন প্রতিদান কত বড় মিলে, বিনিময় কত বড় মিলে। আল্লাহ রসুলের সব আল্লাহর কাছে মাহবুব, নাইলে কেন কোরআন বলতো? তাইলে কোরআন কেন বলতো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে মাইনা দেখ, আল্লাহ যদি তোকে ভালো না বাসলো তারপরে বলিস। আমাকে মাইনা তো দেখ, আল্লাহ যদি ভালো না বাসলো তারপরে বলিস। ভালোবাসবেই বাসবে, শুধু ভালোবাসবে না। হুম, হয় হয় মাঝে মাঝে হয়, নিজের সন্তানও পেশাব পায়খানায় লথপথ থাকে, ল্যাপটায় স্যাপটায় থাকে, বাবা নিজের হাতে পরিষ্কার করে ধোয়া তেল তুল লাগায়, তারপরে বুকে জড়ায় চুমা দেয়। আল্লাহ এটাই বলছে, ইয়াগফির লাকুম যুনুবাকুম। তুই গুনায় যতই ডুবন্ত থাকস না কেন, গুনাহ মাফ করা, পবিত্র করা, তারপরে বন্ধু বানায় বুকে লাগায় দেব। ঘোষণা তো ছিল, কিন্তু দুঃখের বিষয় তো শিখবে কে, জানবে কে, পড়বে কে, করবে কে? এই জন্য মেরে দোস্ত, যেন আফসোস না করতে হয়, আফসোসের পাত্র না হইতে হয়, অবজ্ঞার পাত্র না হইতে হয়, মজাকের পাত্র না হইতে হয়, যে আমাকে নিয়ে মজাক করবে মানুষ। শিখেন, কোনো বয়স নাই।
করেন যতটুক পারি, চব্বিশ ঘন্টা করতে হবে এমন কোনো জরুরি না, যতটুক সময় পেলাম করি, অভ্যাস করি। বললাম না, কোরআন না পড়তে পারেন অভ্যাস করেন যে আমি এক মিনিট কোরআন নিয়ে বসে থাকব, পৃষ্ঠা উল্টাবো, মনে মনে অনুতপ্ত হব, আল্লাহর কালাম পড়তে পারি না, দুনিয়ার অক্ষরই তো লেখা, কোনো অপরিচিত অক্ষর তো লেখা না, দুনিয়ার অক্ষরই তো লেখা, এই ভাষা তো দুনিয়াতে আছে, শিখলে তো আমি অক্ষর চিনতে পারি। বাংলা কে মারপ্যাটের থেকে শিখা আসে? হুম, আপনি যেরকম চাইনিজ লেখা দেখা বলেন, হুম, যে আঁকায়া জোকায়া থুইছে কে, ঠিক না? আপনার বাংলা অক্ষর দেখো সারা দুনিয়া কয়টি লেখে কেমনে এইরকম আঁকায়া জোকায়া, কিন্তু আপনারটা তো আপনার চোখে গুছানো মনে হয়, ঠিক না? যে কত সুন্দর গুছানো লেখা, ঠিক না? কি কন? হ্যাঁ, কিন্তু যে বাংলা জানে না ওর কাছে জিজ্ঞেস করে দেখেন, ও কতক্ষণ হাসবে। হ্যাঁ, তামিল ভাষা শুই না আমাদের দেশের মানুষ বলে, তামিল ভাষা চিনেন? হুম, ডিব্বা বা ডাব্বা দুই যেটাই কন, ডিব্বার ভিতরে পাথর নিয়ে লড়াইলে যে আওয়াজ হয় এটা হলো তামিল ভাষা। আড়াড় আড়াড় তামিল ভাষা এটা। হুম, কিন্তু ওর ভাষায় ওর গান আপনার গানের চেয়ে সুন্দর মনে হয়, ঠিক না? তো কোরআনের অক্ষর তো এই দুনিয়ার অক্ষর, দুনিয়ায় আছে, শিখা কোনো কঠিন না। না শিখলেন আফসোস করেন, অনুস আফসোস করেন, অনুতপ্ত হন। দেখেন অনুতপ্তের বিনিময় কি মিলে। হাদিসে তো আছে, নাইলে এই হাদিস কেন আসতো? মানুষ চিন্তা করতে করতে যখন অনুতপ্ত হয়, হ্যাঁ, আর চোখ দিয়া পানি আসুক আর না আসুক, ভিতর থেকে আহ বাহির হয়, হায় করলাম কি। কবরে যে হায় করলাম কি তো বলবে, কিন্তু যদি উপরে বইলা গেল হায় করলাম কি, কিছুই তো করতে পারলাম, কসম খোদা, হায় করলাম কি।
তো আল্লাহ সাথে সাথে বলে মানাহতু ইলাইকা রিদওয়ান, আমি রেজার চাদর দিয়া তোকে ডাইকা নিলাম। ওয়াল্লাইতু ইলাইকা কুফরানি, মাগফিরাতে ডুবায়া দিলাম। তারপরে আল্লাহ বলে লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। মানুষকে শাস্তি দিয়ে আল্লাহ লাভ নাই। তাহলে কোরআনে কেন বলতেন মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোমাদেরকে শাস্তি দিয়ে কি করব? শাস্তি দিলে আমার লাভ হবে এমন না। দুনিয়ায় মানুষ শাস্তি দেয় কেন? সামাজিক ক্রাইম না হোক এই জন্য, ভারসাম্যতা ঠিক থাকুক এই জন্য। তা কথা বাবার কিন্তু চিন্তার। দেখেন আমরা কেমন নির্বোধ হয়ে গেছি। গতকাল কেন ভূমিকম্প বুঝলো না হয় নাই? অনেকে জানি না। দুর্মি এটারে হালকা কয়, ফোর পয়েন্ট ওয়ান গায়ে লাগে নাই দেখা, ঠিক না? হুম, আল্লাহ ওরে বইলা দিছে দেখা, নাম্বার উঠাবি ধাক্কা দিবি না। কি মনে হয় বোঝেন না? কি বুঝছেন? নাম্বার উঠাবি কিন্তু নাল্লা পারে না, নাম্বার উঠাবি কিন্তু ধাক্কা দিবি না। গত বৃহস্পতিবারও হয়েছে, এই বৃহস্পতিবারও হয়েছে। এগুলা সব হলুদ কাঠ চলতেছে, হলুদ কাঠ। হুম, অথচ মুসল্লি একজনও বাড়ে নাই। বাড়ছে? যদি মুসল্লি বাড়তো তাহলে তো কোরআনে ছিল ফাফিরু ইলাল্লাহ, কোরআনে তো ছিল ইদা আসাবাতকুম মাসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহ, আল্লাহর দিকে দৌড়াও। মুসল্লি তো একজনও বাড়ে নাই। রোডঘাটের ব্যাপার দিকে এক সুতা পরিমাণও কমে নাই, গুনাহ একটুও কমে নাই।
আমরা বুঝাইতে চেষ্টা করি, বুঝ একটু আসে না। নাইলে আপনি মনে করেন গত বৃহস্পতিবারও ভূমিকম্প আসছে, এই বৃহস্পতিবারও ভূমিকম্প আসছে, এর আগে শুক্রবারের একুশ তারিখে সবচেয়ে বড় ঝটকা আসছে, ঠিক না? জীবনে বলে কেউ এরকম হেলা দেখে নাই। শনিবার হয়েছে, রবিবার হয়েছে, টানা তিন দিন, কিন্তু মুসল্লি একজনও বাড়ে নাই। সবাই মনে করতেছে আল্লাহ আমগরে ফালাইব তো ফালাইব কই, ঠিক না? আল্লাহ কিন্তু কোরআনে বলে দিছে, তুই যদি বৎসর দুই বৎসরে ফার্নিচার চেঞ্জ করতে পারস, প্রতি মাসে যদি কাপড় চেঞ্জ করতে পারস, তাহলে আমিও চেঞ্জ করার সিস্টেম রেখা দিছি। ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, কোরআনে আছে, তোমাদেরকে চেঞ্জ করে দিব। এই জন্য রিজার্ভ ফোর্স রেখা দিছে, ছয়শো কোটি রিজার্ভ আছে, আমরা আড়াইশো কোটি মুসলমান। আপনি জানেন বাংলাদেশের রিজার্ভে কত আছে সৈনিক? কোনো দেশ রিজার্ভের সৈনিকের কোনো সংখ্যা দেয় না। হুম, বেতন ঠিকই দেয়, ফ্যাসিলিটি ঠিকই দেয়, কিন্তু সার্কুলেশন দেয় না। আপনি জানেন না সরকারি নিয়ম, শুধু রেগুলার ফোর্সের সংখ্যা দেয়, রিজার্ভেরটা দেয় না, রিজার্ভেরটা দেয় না। রিজার্ভ কয়েক গুণ বেশি রাখা আছে। আল্লাহ বলে আমিও রেখা দিছি, তিন গুণ রেখা দিছি, তিন গুণ, তোমাদের তিন গুণ, তিন দুগুণই ছয়, তিন গুণ বেশি রেখা দিছি রিজার্ভে। ছয়শো কোটি রিজার্ভে রাখা আছে। কাফের বলেন ওদেরকে, ওরা রিজার্ভে রাখা আছে। আল্লাহ বলে তোদেরকে লাল কার্ড দেখায় ওদেরকে আইনা বসায় দেব। ফালা ইয়াকুনু আমসালাকুম, তোদের মতো নিমক হারাম হবে না, অকৃতজ্ঞ হবে না, কপাল পোড়ার হতবাগা হবে না। আমরা কপাল পোড়া, আমরা হতবাগা, আমরা নিমক হারাম, আমরা অকৃতজ্ঞ। নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন, নিজ ইচ্ছায় উম্মতে মুহাম্মদি বানা এত বড় কার্ড দিলেন, যেটা দেখলে সারা সৃষ্টি সেলুট দেয়।
যেটা দেখলে ফেরেশতা পর্যন্ত পায়ে লুটায় পড়ে খেদমত করার জন্য। আমরা ইজ্জত রাখি না। আল্লাহ শুধু হলুদ কার্ড দেখাইতেছে, কোন দিন ঘুমের ভিতরে দেখবেন লাল কার্ড দেখায় দিছে। বদদোয়া করতেছি না। আর এরকম বহুত আছে দুনিয়ার বুকে। ওই সমস্ত জায়গা ঘুরা আমি বলতেছি, না ঘুরা বলতেছি না। এই জন্য যেটা বুঝাইতেছিলাম বোঝেন, শিখেন, লজ্জা করেন না, জানেন, পড়েন, করেন, অলসতা করেন না। অলসতা ডুবায় দিবে। যতটুক পারেন অতটুক করেন, বাকিটুক রিকভারি করারও সিস্টেম আছে। বাকিটুকের জন্য ইস্তেগফার করেন, আল্লাহ পারি না। বললাম না একটু আগে, আল্লাহ তো এটাই বলছে, নাইলে শব্দ মসিয়াল লাইল মসিয়ান নাহার আসতো না। আল্লাহ বলে তুই রাত্রের অন্ধকারকে সুযোগ মনে করে কি করলি, কত গুনাহ করলি, কত বড় করলি, এটা আমার বিষয় না। আমার বিষয় তুই সূর্য উঠতে দেখতে পারলি আর সাথে সাথে তওবা করলি। তওবা করলি কিনা এটা হলো বিষয়, হাত উঠাইলি কিনা এটা বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেখ। শিখেন, জানেন, করেন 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 করেন। সমস্ত ইবাদত একটার ভিতরে জমা করে দিছিল, একটা করলে মনে হয় সব ইবাদত হয়ে যেত। নামাজের ভিতরে সব আইনা জমা করে দিছিলেন। সমগ্র সৃষ্টির তসবি পুরা হয়ে যায় নামাজের তসবিহাত দ্বারা। হ্যাঁ, এই জন্য রুকুর তসবি ভিন্ন, সেজদার তসবি ভিন্ন, সব একটার ভিতরে আইনা জমা করে দিছিলেন, সব কমপ্লিট হয়ে যেত একটা দিয়া। কিন্তু কপাল পড়লে তো এরকমই পড়ে, ভাগ্য যার খারাপ হয় বিয়ে বাড়িতেও খাওয়ান মেলে না। কয় না, ভাগ্য যার খারাপ হয় কি মনে হয় শোনেন টোনেন নাই কোনোদিন? শুনছেন এই কথা? শোনেন নাই মনে হয় না? অনেকে মাথা কয় উল্টা লড়াইতেছে, কয় শুনে নাই। ভাগ্য যার খারাপ হয় ওর বিয়ে বাড়ি তো খাওয়ান মিলে না।
ঠিক না? যায় তো যায়, এমন সময় সব খেয়াল চৌপাট, তারপরে উনি গেছে। হুম, কপাল খারাপ হইলে এরকমই হয়। আমগো দশা এরকমই, সব কিছু একটার ভিতরে ঢুকানো ছিল, ডাইকা আইনও পড়ানো দেওয়া যায় না। আমি তো বলি নামাজ আল্লাহ পড়তে ডাকে না, আল্লাহ দিতে ডাকে। আল্লাহ তো নিতে ডাকে না, দিতে ডাকে। আল্লাহ তো বন্দার থেকে কিছু নিতে চায় না, ডাইকা আইনা দিতে চায়। সব জায়গারই একটা সিস্টেম আছে, দুনিয়াতে কি সিস্টেম নাই? না নাই? হ্যাঁ, আপনি যত বড়ই অফিসার হয়ে থাকেন না কেন, এলপিআর এর পরে টাকাটা বাড়িতে এসে দেওয়া যাবে না, আপনাকে চায়া সিস্টেম মতে উঠায় আনতে হবে। তাহলে আপনার এখানে যদি সিস্টেম থাকে, আল্লাহর কি সিস্টেম নাই? আল্লাহ তো রোডে দাঁড় করায় দিতেছে না, আল্লাহ তো নিজের ঘরে আয়না দিতেছে। এর চেয়ে বড় কি চান? বৎসরে কিছু নাগরিককে পুরস্কার দেওয়া হয় বঙ্গভবনে ডাইকা নিয়া। আল্লাহর এই বঙ্গভবনের চেয়ে কত বড় ভবন কার আছে? মসজিদের চেয়ে সবচেয়ে বড় ভবন কার? হ্যাঁ, না আছে মনে হয় আপনারটা, ঠিক না? হ্যাঁ, আপনার বিশতলাটা আছে, ঠিক না? আপনার পাঁচতলাটা আছে, ঠিক না? হুম, আপনার গুলশানের বাড়িটা আছে, ঠিক না? আল্লাহর এই ঘরের চেয়ে বড় ভবন কার? ওইখানে ডাইকা আইনা দিতে চায়। তারপরও তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না। এই জুমার দিন পড়বে না নব্বই পার্সেন্ট, পাঁচ ওয়াক্ত তো বাদই দিলাম, জুমার দিনই নব্বই পার্সেন্ট পড়বে না। আল্লাহ আমাদেরকে বুঝার আর আমল করার তৌফিক দান করেন।